তো বন্ধুরা, বালাজি মিউজিকের নতুন সেটআপ রেডি হয়ে গেছে BB Cabinet Centre, যেটা বালিঘাটে। হঠাৎ করে বালাজি মিউজিক এসবি ছেড়ে বিবি ক্যাবিনেট সেন্টারে ক্যাবিনেট তৈরি করছে কেন?
তো বন্ধুরা, বর্তমানে আছি BB Cabinet Centre, যেটা বালিঘাট B B cabinet centre. B B cabinet সেন্টারের নতুন আপডেট হলো বালাজি মিউজিক। আর তোমাদেরকে কিছু আগের ভিডিও দেখেছিলাম বালাজি মিউজিক পুরোনো ক্যাবিনেটগুলো বিক্রি করে দিচ্ছে, কারণ নতুন ক্যাবিনেট আসবে বলে। বালাজি মিউজিক ছটা ব্যাস এবং ছটা মিট তৈরি হবে। বর্তমানে ছটা মিট রেডি হয়ে গেছে। তো ব্যাস কাল থেকে স্টার্ট হবে। তো চেষ্টা করবো ব্যাসের এবং নেটের কালার হয়ে গেলে তখন ভিডিও দেওয়ার আরেকটা। তো এখন দেখাবো বালাজি মিউজিকের মিট যে কটা হয়েছে সেগুলো দেখাই।
তো বন্ধুরা, বিবি ক্যাবিনেট সেন্টারে বালাজি মিউজিক ছাড়া উড়িষ্যা এবং পুরুলিয়ার নতুন সেটআপ রেডি হচ্ছে এই ক্যাবিনেট সেন্টারে। এখানে দেখতে পাচ্ছ এই যে ব্যাস বক্সটা প্লাস মডেলের যে ব্যাস বক্সটা রেডি হচ্ছে, এটা উড়িষ্যা যাওয়ার জন্য রেডি হচ্ছে। এটা ফিনিশিং কাজ শেষ, কালার হচ্ছে। আর ভেতরে দেখাবো বালাজি মিউজিকের ছটা ডাইনামিক রেডি হচ্ছে। ডাইনামিক একদম নতুন রূপে ছটা এবং ছটা ব্যাস বেরিয়ে যাবে। বর্তমানে ছটা মিট রেডি কমপ্লিটের মুখে। আর বালাজি মিউজিকের একটাই জিনিস সবাইকে আকৃষ্ট করে, এই লোগো। তো এই ইউনিক লোগো তো সবার ভালো লাগে না হলো আমার তো ভালো লাগে। তো জয় জগন্নাথ লোগো। তো বর্তমানে লোগোটা লোগোটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। এদিকটা দেখাই তোমাদেরকে, এদিকটাও প্রায় কমপ্লিট, প্রায় সব মিটগুলো রেডি হয়ে গেছে ডাইনামিক মিট। তো জাস্ট ফিনিশিং কাজ এবং কালার হতে বাকি। তো এক দুদিনের ভিতরে ব্যাসগুলো রেডি হয়ে যাবে, একে একে সব ব্যাস রেডি হবে। বর্তমানে মিটগুলো লাস্ট ফিনিশিং কাজগুলো রেডি হয়ে গেলে। তো দেখতে পাচ্ছ এখানেও রয়েছে যে মিটটা, এটা এটাও সেম লোগো, প্রায় ছটা মিটের সেম লোগো দিয়েছে। আর এই বিবি ক্যাবিনেট সেন্টারে অল্প সময় নাম কামিয়েছে তোমরা জানো। আর এই বিবি ক্যাবিনেট সেন্টারে ছোট থেকে বড় সব ধরনের ক্যাবিনেট তৈরি করা হয়। তোমরা যদি কেউ ক্যাবিনেট বানাতে ইচ্ছুক তো কন্ট্যাক্ট করতে পারো, স্ক্রিনে এবং ডিসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, তোমরা কন্ট্যাক্ট করে আসতে পারো। তো দেখাই একে একে বালাজি মিউজিকের ছটা মিট। তো দেখতে পাচ্ছ এখানে একটা মিট রয়েছে ডাইনামিক মিট। তো লুকটা তোমাদের একে একে দেখাচ্ছি পুরো সামনে থেকে, তো কমেন্ট করে জানাবে লুকটা কেমন হয়েছে বালাজি মিউজিক। আর এদিকে দেখাবো যেটা নির্মল দা এই ক্যাবিনেটের সেন্টারে ওনার, তো উনি কাটিংয়ে কাজ করে। তো কাটিং এখানে কাটিংয়ে কাজ করে, প্রায় কিছু কেটে রাখা রয়েছে এখানে। আর ওদিকে দেখাবো উড়িষ্যা যে যাবে তার কিছু ব্যাস বক্স রাখা রয়েছে ওদিকটায় দেখতে পাচ্ছ। এখানে রয়েছে দুটো রয়েছে ব্যাস বক্স, প্লাস মডেলে ব্যাস বক্স রয়েছে। আর বাইরে একটা বর্তমানে তিনটা ব্যাস যাবে প্লাস মডেলে উড়িষ্যাতে। আর এই ক্যাবিনেট সেন্টারে ফিনিশিং কাজ তোমাদেরকে দেখাই। দেখো এই এই ক্যাবিনেট সেন্টারে ফিনিশিং কাজ খুব সুন্দর, খুব সুদক্ষ মিস্ত্রিরা এই ক্যাবিনেট সেন্টারে কাজ করা হয়। তো তোমরা যে কেউ ক্যাবিনেট তৈরি করতে পারো, ছোটো থেকে বড় সব ধরনের ক্যাবিনেট তৈরি করা হয়, তো তোমরা কন্ট্যাক্ট করতে পারো। এখানে দেখা এখানে একটা রয়েছে প্লাস মডেলে, তো এটাও উড়িষ্যা যাবে। আর এদিকে রয়েছে বালাজি মিউজিকের আর একটা ডাইনামিক। তো বালাজি মিউজিকের ছটা ডাইনামিক রেডি, দেখাই তোমাকে লাস্ট এটা ডাইনামিক। আর এগুলো যাবে এই যে টু পপ বেসগুলো, এগুলো পুরুলিয়ার জন্য যাবে। দুটো রেডি হয়েছে টু পপ, কালারও হয়ে গেছে দেখতে পাচ্ছ, কালারও হয়ে গেছে দেখতে পাচ্ছ, কালার দুটো রেডি হয়ে কালারও হয়ে গেছে প্রায়, কালারও কমপ্লিট। তো দেখতে পাচ্ছ ক্যাবিনেট সেন্টারে প্রচুর কাজ রয়েছে, কাজে ব্যস্ত দাদারা, তো সবাই কাজে ব্যস্ত দেখতে পাচ্ছ এখান থেকে। তো আর এদিকে দেখাবো তোমাদেরকে তো কিছু স্টুডিও বক্স, যেটা তোমাদেরকে দেখাই স্টুডিও বক্স, যেটা প্রোগ্রাম সেট আপ জন্য রেডি হয়েছে এগুলো। আর এদিকে দেখাই দেখছো দশ ইঞ্চি কিছু ছোটো বক্স রেডি করা রয়েছে। তো অনেকের শখ থাকে ছোটো বক্স বাড়িতে বাজানো, তো তোমরা কন্ট্যাক্ট করতে পারো বিবি ক্যাবিনেট সেন্টারে। তো তোমরা যদি ছোটো থেকে বড় সব ধরনের ক্যাবিনেট তৈরি করা হয়, তো তোমরা কন্ট্যাক্ট করতে পারো। আর এদিকে দেখাই তোমাদেরকে যে বালাজি মিউজিক যে লোগোটা তৈরি করা হয়েছে, ওর প্লাই যে এক্সট্রা পার্টটা এখানে রাখা রয়েছে, কেটে যে লোগোটা তৈরি হয়েছে ওরা এক্সট্রা পার্ট। আর দেখতে পাচ্ছ এখানে ছোটো থেকে বড় সব ধরনের ক্যাবিনেটের জন্য প্লাই কেটে রাখা রয়েছে, আর ওদিকেও রয়েছে। তো এই ক্যাবিনেট সেন্টারে তো নির্মল দা যেন কাটিংয়ের কাজ করে, দেখতে পাচ্ছ এখানে প্লাইগুলো রাখা রয়েছে। তো বর্তমানে বালাজি মিউজিকের ছটা মিনিট রেডি হয়েছে, তোমাদেরকে দেখিয়েছি। তো আর ছটা ব্যাচ রেডি হবে আর দুদিনের ভেতরে, তো তখন এসে দেখাবো, এবং বালাজি মিউজিক যখন নেটের কালার হবে তখন এসে দেখাবো। তো আর সামনে ছটা বক্স রেডি হয়ে গেলে খুব শীঘ্রই টেস্টিং করবে বালাজি মিউজিক, তো তার গোডাউনের কাছে, তখন তোমাদেরকে জানিয়ে দেবো ডেটটা কবে। তো বর্তমানে এই পর্যন্ত দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আর তোমরা যদি কেউ ছোটো থেকে বড় ক্যাবিনেট তৈরি করতে চাও, এই cabinet centre B B cabinet centre যোগাযোগ করতে পারো।